Khushir Aalo ফাউন্ডেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি নূর মোহাম্মদ রয়েছি আপনাদের সঙ্গে। আমার সঙ্গে রয়েছে খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী শেখ সালাবদ্দা। আজকে আমরা উপস্থিত হয়েছি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রাধানগর গ্রাম পঞ্চায়েতের কেষ্টপুর বা কৃষ্ণপুর। আমাদের ফেসবুক ভিডিও দেখে আমাদেরকে যোগাযোগ করেছেন। দেখতে পাচ্ছেন আমার পাশে এক প্রতিবন্ধী বোন, তার পাশে রয়েছে এনার মা। আপনার সংসার কি করে চলে?
শুধু তো এই তো মাঠে ঘাটে কাজ করি, আর লজ্জা করে লাভ কি, লোকের বাড়িও কাজ করি।
আচ্ছা।
কিছু বলো, কি আছে বলো?
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বউ আছে, ছেলে আছে, যে যার এখন এই বাজারে কেউ কার কেউ এক জায়গায় আছে বাবা, দেখতে পাচ্ছে, যে যার সংসার সেসার আলাদা।
এই যে আপনার মেয়ে প্রতিবন্ধী, এর আগে কি কেউ সহযোগিতা করেছে?
না, না, কেউ কিছু করে দেয়নি।
আপনার মেয়ের নাম কি?
কাজল।
কাজল, এটাই বড় মেয়ে কি?
হ্যাঁ, এটি বড় মেয়ে। প্রচুর খরচা বাবা, সর্দি, সব সময়তে সর্দির ধাত। এ অন্য বাড়ি হলে কয়, মা, আমি তো একটু বিভিন্ন দুঃখ করে ওষুধ পালা করে খাই, তাই বেঁচে আছে, নাহলে কবে মরে যেত।
আজকে আমরা এই অসহায় পরিবারের হাতে এক মাসের সংসারের যে খাদ্যদ্রব্য সেটাই কিন্তু আজকে তুলে দেবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের যে ফাউন্ডেশনের যিনি কর্ণধার সারাবদ্দা।
আপনার জন্য তেল 2 কিলো সরষের তেল এনেছি, বিস্কুট আছে, ডাল, চিনি, এটা চিনি, এটা নুন, লঙ্কা, হলদি, সব যা আছে সমস্ত দিয়েছি। এটা আছে 5 কিলো আটা, এটা আছে সোয়াবিন, মুড়ি এবং চালের একটা বস্তা। আর খুশির আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে দিয়েছি, তো আপনারা খুশি তো?
অনেক কিছু তো দিয়েছে, তো একে নিয়ে খাওয়াতে পারবো, তাহলে তো এ করতে পারবো।
আপনি কাঁদবেন না, দ্বিতীয়বার যখন আসবো আপনার মেয়ের জন্য আমরা অবশ্যই একটা হুইল চেয়ার আমরা আনবো, ঠিক আছে? আপনাকে আমরা
হুইল চেয়ারের ব্যবস্থা আমরা একটা করে দেবো।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছি। আমি আপনাদের ভিডিও দেখি, ভালো লাগে খুব। তো এই তারা আমি দেখলাম আমাদের গ্রামে তো এরকম অনেক সব আছে। আমি দাদাকে বলি যে আরো কিছু সাহায্য করার জন্য আরো সব অনেক লোক আছে এখানে।
অবশ্যই, অবশ্যই।
দাদা বলেছে ফের আরো দেখবো আমি। ধন্যবাদ, আপনারা খুবই ভালো কাজ করছেন, এরকম করতে থাকুন। খুবই মানুষের পাশে থাকা খুবই ভালো।